আসসালামু আলাইকুম, রোমান আছি আপনাদের সাথে। কেমন আছেন? কথা বলবো চাকরির বিষয়ে। জরুরি ভিত্তিতে পাঁচজন লোক লাগবে কফি শপে। কোম্পানির নাম হচ্ছে হাফ মিলিয়ন। ডিউটি নয় ঘন্টা, স্যালারি এগারোশো রিয়াল, কাফালা করে নিবে, ওভারটাইম আছে, থাকা কোম্পানির, খাওয়া নিজের। দুই বছর পরে বিমানের টিকিটের খরচ বহন করবে কোম্পানি দেশে যাওয়ার জন্য। যখন চাকরি ছেড়ে দিবে তখন একটা অ্যামাউন্ট বেতনের বাইরেও একটা নির্দিষ্ট পরিমাণ টাকা তাকে দিয়ে দিবে। ইংরেজি জানতে হবে। বয়স সর্বোচ্চ ত্রিশ হতে পারবে, এর উপরে যাওয়া যাবে না। ত্রিশের নিচে অল্প বয়সী ইয়াং কর্মী প্রয়োজন। আগামীকাল সকালে এই যে যে কর্মীগুলো আছে এদেরকে বাসে করে কোম্পানিতে নিয়ে যাওয়া হবে কোম্পানির অফিসে। ওইখান থেকে তাদের যে কাগজপত্রের কাজ শেষ করে যে ব্রাঞ্চে যাকে পাঠাবে সেই ব্রাঞ্চে তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। ইকামার ইকামার অবশ্যই ভ্যালিড থাকতে হবে, অর্থাৎ ইকামার মেয়াদ থাকতে হবে। যাদের ইকামার মেয়াদ আছে তারাই শুধু আবেদন করবেন। জরুরি ভিত্তিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিস রিয়াদ, বাথা। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেহেতু এটা জরুরি ভিত্তিতে নিয়োগ দেওয়া হচ্ছে। আপনারা যতটুকু পারেন ভিডিওটা শেয়ার করে অন্য প্রবাসী বাংলাদেশিদেরকে জানার সুযোগ করে দিন, যাদের চাকরি প্রয়োজন তারা যেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।